আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাফওয়ান ইসলাম সাইদ। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দেশাত্মবোধক গান। গানটির নাম সোনা সোনা সোনা। গানটির শিল্পী হলেন শাহনাজ রহমাতুল্লাহ। গানটির গীতিকার ও সুরকার হলেন স্যার আব্দুল লতিফ। তো গানটির কেউ টিউটাল হারমোনিয়াম যদি দেখতে চান বা শুনতে চান তাই নিচে কমেন্ট বক্সে লিখে দিন। এখন আমি গানটা শুরু করলাম। সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়েও খাঁটি বাংলাদেশের মাটি রে আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়েও খাঁটি বাংলাদেশের মাটি রে আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়েও খাঁটি বাংলাদেশের মাটি রে আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। জনধন বলো যত ধন দুনিয়াতে, হয় কি তুলনা বাংলার কারো সাথে। ধন ধন বলো যত ধন দুনিয়াতে, হয় কি তুলনা বাংলার কারো সাথে। কত মার ধন মানিকের রতন, কত জ্ঞানী গুণী কত মহাজন, কত মার ধন মানিকের রতন, কত জ্ঞানী গুণী কত মহাজন। এনেছে আলোর সূর্য এখানে আধার পথ কাটি রে আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়েও খাঁটি বাংলাদেশের মাটি রে আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। এই মাটি তলে ঘুমায়েছে অবিরাম, রফিক শফিক বরকত কত নাম। এই মাটি তলে ঘুমায়েছে অবিরাম, রফিক শফিক বরকত কত নাম। কত তুমি রে কত ঈশা খান দিয়েছে জীবন দেয়নি কমান, কত তুমি রে কত ঈশা খান দিয়েছে জীবন দেয়নি কমান। রক্ত শয্যা পাতিয়া এখানে ঘুমায়েছে পরিপাটি রে আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি, বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।